গার্ডেন। দেখুন হনুমান চিৎকার করছে, সব তেলাপিয়া মাছ। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন দিন। অলরেডি শীত পড়ে গেছে, আমার গায়ে গরম পোশাক রয়েছে, বুঝতেই পারছেন। আমি চলে এসেছি আমার বাড়ি থেকে মাত্র 20 থেকে 25 মিনিটের রাস্তা, alipur chiriyakhana। 146 বছরের পুরনো alipur zoo আজকে আমি ভিজিট করব। তার কারণ শীতের মধ্যে সবথেকে বেশি ভিড় হয় কিন্তু এই আলিপুর চিড়িয়াখানায়। আমার পিছনেই দেখতে পাচ্ছেন alipur chiriyakhana। আর আপনাদের বিস্তারিত বলছি, এই আলিপুর চিড়িয়াখানায় আজ প্রতিদিনই খোলা থাকবে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত, মানে 15 তারিখ থেকে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:37, 8:36 এরকমই হবে আমার মনে হয়, যতদূর সম্ভব। জানি না, এই খবরটা আমার জানা নেই, যারা জানেন তারা বলবেন। এই মুহূর্তে ঘড়িতে 8:40 বাজে, 9টায় খোলার কথা। আর এই alipur chiriyakhana কিন্তু খুব জনপ্রিয়, বিশেষ করে শিশুদের। হ্যাঁ, বনের পশু পাখি থেকে শুরু করে জন্তু জানোয়ার যা আছে সবই এখানে দেখতে পাওয়া যাবে। আর বিভিন্ন প্রজাতির স্নেক থেকে শুরু করে আরও একটা নতুন আকর্ষণ হয়েছে, যেটা যাই হোক ভিতরে গিয়ে আপনাদের দেখাবো এবং সেখানেই বলবো। তো এবারে হচ্ছে ভিতরে প্রবেশ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। 9টায় খোলার কথা, 5টায় বন্ধ, এটা হচ্ছে টাইম। আমার মনে হয় আজকে সানডে, কর্তৃপক্ষ হয়তো এটাকে টাইমটা একটু বাড়িয়ে দিয়েছে, মোস্ট প্রবাবলি আরও আগে থেকে খুলছে। কিন্তু এখন হচ্ছে ঘড়িতে 8:40 বাজে, 9টায় খোলার কথা। আমি অনলাইন টিকিট কেটে নিয়েছি, টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। আমি অনলাইনেই বাড়িতে কেটেছি কাল রাত্রিবেলা। আপনাদেরও বলবো অনলাইনে টিকিট কেটে নিলে আপনাদের এখানে টিকিটের লাইনে দাঁড়ানো ঝামেলাটা থাকবে না। এখানেও অনলাইন সিস্টেম আছে, QR code দিয়ে, UPI দিয়ে। তো যাই হোক, ভিতরে যাই, গিয়ে তারপরে আবার বাকি কথা হচ্ছে আপনাদের সাথে। আর এই হচ্ছে এন্ট্রি ফর অনলাইন টিকিট। আমি যেহেতু অনলাইন টিকিট কেটেছি, হ্যাঁ,
একদিন মুড়ি ফুড়ি খাবার গেলাম না, তুই নাম্বারটা দিস, রবিবারে আমাকে তুলিস, ঠিক আছে? আমি ফোন করবো, বেরিয়ে যাবো, তুই যেখানে বলবি সেখানে বেরিয়ে যাবো।
এই হচ্ছে আমার টিকিট, ওনারাও স্ক্যান করে নিলেন। হ্যাঁ, তো এখন 8:40 বাজে আমি ঢুকে পড়লাম। হ্যাঁ, তবু আপনাদের অন্যান্য যা নিয়মকানুন আছে এই মুহূর্তে আমি বলে দেবো আপনাদের। সবার প্রথমে ওই গেট থেকে ঢুকেই বেরিয়েই আপনারা সবার প্রথমে এখানে একটা ম্যাপ পেয়ে যাবেন। এই হচ্ছে এখানে একটা ম্যাপ দেওয়া রয়েছে, মানে কোথায় কি আছে, লেক কোথায় আছে, হ্যাঁ ক্রোকোডাইল কোথায় আছে, লেপার্ড কোথায় আছে, বিস্তারিত এর মধ্যে একটা দেওয়া আছে। যারা বুঝতে পারবেন দেখে সেই ম্যাপ অনুযায়ী আপনারা যেতেও পারেন। আর এখানে কি লেখা আছে দেখি। ও, এখানে হচ্ছে গাইড ম্যাপ পাওয়া যায় 10 টাকা করে। গাইড ম্যাপ আপনারা নিতেও পারেন। আর আপনারা জানেন যে 150 বছর পূরণ করলো আমাদের এই alipur chiriyakhana. আর বহুবার এসছি ছোটোবেলায়, বহুবার আমি এসছি এই চিড়িয়াখানায়। আপনাদের দেখাই কারা ডাকছে যেন। ও সুন্দর গার্ডেন, দেখুন হনুমান চিৎকার করছে। এই যে আওয়াজটা শুনতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে হনুমানের আওয়াজ। দেখতে পাচ্ছেন কিনা জানি না। কাল বৃষ্টি হয়েছে, যার ফলে এইসব জায়গায় একটু কাদা ফাদা রয়েছে প্রচুর। দেখুন এই হচ্ছে, এই আওয়াজটা শুনতে পেলেন, এটা হচ্ছে হনুমানের আওয়াজ। সুন্দর এই গার্ডেন রয়েছে। মানে আসলে কিভাবে কি যাব বুঝতে পারছি না নিজেও। মানে আপনাদের আরেকটু বলি, এই চিড়িয়াখানা কিন্তু প্রায় 46 একর জমি নিয়ে তৈরি কিন্তু এই আমাদের alipur chiriyakhana. মোটামুটি বুধবার বাদে সবই খোলা, রোজ দিনই খোলা, বুধবার বন্ধ থাকে।
যাই হোক, আমি ঘুরে ঘুরে এইভাবে সার্কেল করে ঘুরছি। আমি ভেবেছিলাম যে 9টায় খুলবে, তার মধ্যে টিফিন করে দেবো। আমি অনেক আগেই এসছি, কিন্তু দেখছি যে এন্ট্রি শুরু হয়ে গেছে। আর ঢুকে পড়ি, ভিতরে যা আছে খাবার খেয়ে নেবো, যাই পাই কিছু একটা খেয়ে নেবো। এখানে গেট থেকে ঢুকেই ডান দিকে যদি আপনারা যান, এই ডান দিকে কিন্তু শৌচালয়ের ব্যবস্থা হয়েছে, লেডিস জেন্টস দুটোই আপনারা পাবেন। বিশাল খাঁচার মধ্যে সারস পাখি রয়েছে। আজ সকাল থেকেই এত ভিড়, 8টার মধ্যে খুলে দিয়েছে। আজকে রেকর্ড ভিড় হবে আশা করছি। যাই হোক, দূরে দুটো হাতি রয়েছে, কাছে আসলে আরো ভালো ছবি আসতো, কিন্তু আসছে না। যাই হোক, এই দেখুন, এটা হচ্ছে সাদা ময়ূর।
দেখো।
এটা হচ্ছে সাদা ময়ূর। এই সাদা ময়ূর দেখতে পাওয়া যায় মূলত হচ্ছে আমাদের ভারতবর্ষে, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, এই জায়গাগুলোতেই পাওয়া যায় হচ্ছে সাদা ময়ূর।
আরে এই যে তাকাচ্ছে।
এই দেখুন সিংহ,
কাছে।
এই হচ্ছে এমু পাখি। ও দারুণ দারুণ। এই এমু কিন্তু পাওয়া যায় মূলত হচ্ছে অস্ট্রেলিয়ায়। হ্যাঁ, অস্ট্রেলিয়ায় মূলত পাওয়া যায়। এরা পোকা মাকড় অদ্ভুত খায়, কিন্তু এরা উঠতে পারে না। এই দূরে জলহস্তি দেখা যাচ্ছে, জানি না আমার ক্যামেরায় আসছে কি না। ওই যে জলহস্তি, ওখান থেকে দূরে খাঁচা খুলে দেওয়া হলো, এবার ওর ভিতরে ঢুকবে। এইখানে প্রচুর খাবারের দোকান রয়েছে, এই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার আপনারা এখানে পাবেন। ওপাশেও রয়েছে চা, কফি, ঝালমুড়ি, বাটার টোস্ট, কি চান আপনারা, সব ধরনের খাবার আপনারা এখানে পেয়ে যাবেন।
আর এই পাশে সুন্দর বসার জায়গা রয়েছে, একটু রেস্ট নিতে পারেন। কারণ এই পুরোটা হচ্ছে বুঝতেই পারছেন 146 একর জমি নিয়ে তৈরি, মানে এই পুরো রাউন্ডটা দিতে গেলে একটু সময়ও লাগবে এবং ছোটো ছোটো বাচ্চাদের পা ব্যথা হয়ে যেতে পারে, ক্লান্ত হয়ে যেতে পারেন। যার জন্য এখানে বসে কিন্তু আপনারা টিফিনও করে নিতে পারেন। এইখানে পরপর পরপর সব দোকান রয়েছে। তো সকালবেলা তো বেরিয়েছি, বুঝতেই পারছেন, আমি ভেবেছিলাম 9টায় খুলবে, আজকে রোববার 8:30টায় খুলেছে। হ্যাঁ, রোববার করে 8:30টাতেই খুলবে আমার মনে হয়, এই যে জানুয়ারি মাস পর্যন্ত। তো অনেক সকালেও এমনিতে উঠেছি, তার মধ্যে অনেকটা পথ হেঁটে এলাম, খিদে তো অলরেডি পেয়ে গেছে। তো এখান থেকে এই দোকান থেকে আমি একটা ভেজ বার্গারের অর্ডার দিলাম, দাম পড়ছে 50 টাকা। খেয়ে নিই, খেয়ে তারপর আপনাদের রিভিউ দেবো যে কেমন খাবারটা। একদম মোটামুটি ঠিকঠাক।
একবার চলে আসো না, একবার চলে আসো, অনেকগুলো।
আপনারা যারা দূর থেকে আসবেন আপনারা বাড়ির থেকেও কিন্তু খাবার নিয়ে আসতে পারেন। অনেকে কিন্তু বাড়ি থেকে খাবার নিয়ে এসছে, ওই যে দেখছেন খাচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের সাশ্রয় হবে। আমি যেটা বুঝলাম যেখানে কিন্তু একটু খাবারের দামটা একটু বেশিই আছে, হ্যাঁ, চিড়িয়াখানার ভিতরে। আমার মতে আমি বলবো আপনাদের যে বাড়ির থেকে খাবার আনবেন, বেস্ট। যাই খান বাড়ির থেকে নিয়ে আসলে আপনাদের সুবিধা হবে আমার মতে। যারা একটু বাজেট মেনটেন করে চলেন তাদের জন্য আমি বলছি। হ্যাঁ, আর এখানে কিন্তু খাবারের একটু দামটা বেশিই আছে, আর সেই খাবারটা আর পাবেন না, মানে দামও বেশি দেবেন, খাবারটাও কিন্তু আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মত। এই হচ্ছে নেকড়ে, একদম সামনে এসছে রে ভাই,
এক্সট্রা পেশেন্টকে ধরবি একটা আমাদের ধরবে।
পুরো কচি কাচাদের ভিড়। সব থেকে বেশি চিড়িয়াখানায় বাচ্চাদের বেশি ভালো লাগে। হ্যাঁ, বাচ্চারাই আসে, মা বাবারা নিয়ে আসে। এ দেখুন সবটা টিমের মধ্যে বাচ্চারা রয়েছে। এই ছোটো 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 বাচ্চারা দেখো।
আর এই দেখুন সাদা বাঘ, একদম সামনে থেকে দেখুন,
এটাই সব থেকে
এই যে সাদা বাঘ, এই হচ্ছে সাদা বাঘ। ও কি বিশাল!
কত বড় সাদা মাছ।
ওই যে আরেকজন বাবু গড়াগড়ি খাচ্ছে শুয়ে।
ওইটা একটা ঘুমাচ্ছে।
এখানেও বাঘ রয়েছে, কিন্তু বাঘ বাবুকে দেখা যাচ্ছে না। এখানেও রয়েছে, কিন্তু বাঘ মামা যে কোথায় ঢুকে রয়েছে, রোদ পোহাতেও বেরোচ্ছে না। ওই যে,
আমরা যে চিতাবাঘের এখানে চিতাবাঘ,
ওই দেখো ঠ্যাং তুলে শুয়ে আছে, একটা পা তুলে শুয়ে আছে ওই যে দূরে।
আমরা যে চিতাবাঘ আছে একটা।
এই হচ্ছে রেপটাইল হাউস, সরীসৃপ ভবন। এবার আমরা ঢুকবো হচ্ছে, এবারে ঢুকবো হচ্ছে সাপের জগতে। কোথায় কি দেখা যায় না, সবাই ভিতরে ঢুকে রয়েছে।
পরে লালা ভিতর দিয়ে ফস করেছে।
ওই একটা বেরিয়েছে
আরে বাস, জিভ বার করছে
কেউটে।
এক ছবি ছবি হয়ে যাবে। হ্যাঁ, মারলে একবার এক ছবি ছবি।
হুম, এই মুখ বাড়িয়েছে।
ওই তো গাবলি তো, ওই তো, ওই তো।
এটা চন্দ্রবোড়া, হ্যাঁ, ডেঞ্জার সাপ, পাইথন, বার্মিস পাইথন, ওই দূরে দেখা যাচ্ছে, দেখুন বার্মিস পাইথন। ও মা, মুখ তুলছে আবার। এবার আসছি রক পাইথন। রক পাইথন সব ভিতরে ঢুকে আছে। ওই যে দেখা যাচ্ছে, ওই যে উপরে উপরে দেখছেন ওই পাথরগুলো, পাথরগুলোর উপরে শুয়ে আছে। এটা হচ্ছে রেকটিকুলেটেড পাইথন।
মোটামুটি স্নেক পর্ব শেষ, আর বেশিরভাগ ঠান্ডার মধ্যে ভেতরে ঢুকে আছে। এবার সাপের এখান থেকে বেরিয়ে আবার বাইরে যাব ওদিকে। দারুণ দেখতে। এই হচ্ছে সেই 150 বছরের মূল আকর্ষণ। কিন্তু দুঃখের বিষয় যেটা বলবার, এটা এখনো বন্ধ। এখন প্রায় 9:30 9:45 বাজে, জানি না আজকে আদৌ খুলবে কি না। মানুষ এসে এসে কিন্তু ফিরে যাচ্ছে। হ্যাঁ, এখানে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে টানেলটার ভিতর দিয়ে আপনার এই পাখিগুলো আপনারা দেখতে পাবেন, কিন্তু আজকে বন্ধ, দুঃখের বিষয়। ভেরি সরি, আমারও কিছু করার নেই, আপনাদের এটা দেখাতে পারলাম না। সবাই বলছে এটাই মুখ্য আকর্ষণ। যাই হোক, আরও আছে, দেখাই চলুন, অন্যান্য জিনিসগুলো দেখবেন। এই হচ্ছে কুমির শুয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই হচ্ছে কুমির।
লক করছে দেখেছিস?
Welcome to tiger den. এবার টাইগার ডেনের দিকে এগোচ্ছি। বাচ্চাদের মজাই আলাদা। দেখি, ওই যে বাঘবাবু দূরে, বাঘ কিন্তু ঘুরছে। এই দেখুন বাঘবাবু। জুতে এসে আপনারা দরকার হলে একটা পুস্তিকা নিয়ে নিতে পারেন, 10 টাকা করে দাম, আমি দেখালাম আপনাদের। এই হচ্ছে পুস্তিকাটা, এর মধ্যে ম্যাপ দেওয়া রয়েছে, এর মধ্যে এই ম্যাপ দেওয়া রয়েছে, এটা দেখেও আপনারা যেতে পারেন। ভিড়টা দেখুন, ভিড়টা দেখুন শুধু।
ব্যায়াম করছে নাকি? বুকডাউন দেবে। ও জিরাফ, এই দেখুন মাছ, সব তেলাপিয়া মাছ। এই হচ্ছে ম্যাকাও। যাই হোক, অনেক কিছু দেখালাম আপনাদের যতটা সম্ভব হয়। এই ক্যামেরায় বেশিটা আসে না, আর এই ঠান্ডার মধ্যে অনেকে ভিতরে ঢুকে রয়েছে। জিরাফ, বাঘ, সাদা বাঘ, নর্মাল বাঘ, যাই বলুন, মোটামুটি যতটা পারলাম আপনাদের কভার করলাম। তবে আপনাদের বলে দিই যে অনেকটা পথ, মানে ভিতরটা যেহেতু অনেকটা, ঘুরতে আপনাদের একটু সময় লাগবে। আপনারা বাড়ির থেকে খাবার নিয়ে আসবেন অথবা কিনেও খেতে পারেন, যেটা খুশি, যেটা আপনাদের সুবিধে হবে সেটাই আপনারা করবেন। হ্যাঁ, আর খাওয়া দাওয়াটা করতে হবে, তার কারণ হেঁটে বাচ্চারা আসবে তো অনেকটা পথ হাঁটতে হবে, তার খিদে পেয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে। যার জন্য আমি বলবো খাবারটা পর্যাপ্ত পরিমাণে রাখবেন, যতটা সম্ভব হয় বাড়ির থেকে খাবার আনাটাই আমি বেস্ট মনে করি, হ্যাঁ, এখানকার খাবারের থেকে। আর এই তো বলার আর কিছু নেই। তবে এই পুরো শীতটা কিন্তু আপনারা যারা আসবেন বাইরে থেকে তাদের বলবো আসুন, দেখে যান চিড়িয়াখানা। এই শীতের সময় চিড়িয়াখানা ঘোরার সময়, গরমকালে আপনারা ঘুরতে পারবেন না, গরমকালে আসেও না খুব একটা, কিন্তু এই শীতের ছুটিতে আরামে আপনারা সুন্দর এখানে চিড়িয়াখানা দেখে যেতে পারবেন। তা যাই হোক, যতটা পারলাম দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো একটা ট্রেন জার্নি ব্লগে। আপনাদের বলি, শিয়ালদা থেকে যারা আসবেন তারা কিন্তু 230 নম্বর বাসে আসতে পারেন। আর এছাড়াও অন্যান্য বাস টাস রয়েছে, আপনারা একটু জিজ্ঞাসাবাদ করে আপনারা আসবেন। তো এই হচ্ছে আপনাদের ন্যাশনাল লাইব্রেরি, জাতীয় গ্রন্থাগার। আর এইখানে একটা ফুট ব্রিজ রয়েছে, যারা ওপারে নামবেন ওই ফুট ব্রিজ ধরে এইভাবে আপনারা এই চিড়িয়াখানার গেটে চলে আসবেন। কোনো রাস্তা পারাপারের কোনো ব্যাপার নেই, ফুট ব্রিজটাই ব্যবহার করবেন আপনারা। এই ফুট ব্রিজ, এই আমিও এখন ফুট ব্রিজ দিয়েই পার হব।